নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব Clay Jewellery তৈরি করার জন্য যে টুলসগুলো পাওয়া যায় সেই টুলসগুলোতে অ্যাকচুয়ালিতে কি কি ধরনের তোমরা জিনিস তৈরি করতে পারবে, সেই টুলসগুলো দিয়ে পাতা ফুল কি কি ইউজ করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট অফ অল, যখন আমরা কোনো Clay Jewellery ইউজ করছি সবথেকে মিনিমাম প্রাইস হচ্ছে পাঁচশো টাকা লাগে। তো এই পাঁচশো টাকার মধ্যে তোমরা কি কি পাচ্ছ? একদম প্রথমে দেখো, তোমাদের প্রথমেই মাঝখানে দেখো দুটো রেজিন এবং হার্ডনার আছে, যেটা মাস্ট। তার দাম তোমার fifty rupees, under fifty rupees. এই দুটো হচ্ছে ইম্পর্টেন্ট, তোমাদেরকে এই দুটো তোমাদের লাগবেই। তার কারণ হচ্ছে এই দুটো দিয়ে হচ্ছে মেন কাজ এবং বাকিটা আমরা হাত ইউজ করে থাকছি। এবার এই দুটোকে যখন আমরা ফিক্স করব, মানে একটুখানি ফিক্স করতে চাইবো, তখন আমাদের দরকার পড়বে পাউডার, নইলে কিন্তু হাতে লেগে যায়। অনেকেই বলে দিদি এই গুঁড়োটা কি? তোমাদের অ্যাভেলেবেল মার্কেটে অ্যাভেলেবেল যে কোনো পাউডার তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। এছাড়া যখন তোমাদের একটা ছোট্ট ব্যালন চাকি এরকম প্লাস্টিকের হোক কাঠের হোক কিনে নেবে, তাহলে ইউজফুল হয়ে থাকবে। এবার দেখো এই টুলসগুলো দিয়ে প্রথমেই পেয়ে যাবে তোমরা যে পুরো টুলসটা ফ্লিপকার্ট বা Amazon এ পাচ্ছ। এই টুলসগুলো, এটা যেমন সূর্যমুখী ফুল তোমরা ইউজ করতে পারো বা যে কোনো ধরনের ফুলের জন্য তোমরা এই টুলসটাকে ইউজ করতে পারো। এটা কিন্তু ফুল কম্বো প্যাক আসছে, মানে সবকটা একসাথে থাকবে। এবার দেখো অনেকগুলো মাপের, মানে বড় ছোট মিডিয়াম, এইটা হচ্ছে সবথেকে ছোট, এটা আমি ইউজ করে থাকি এবং এই পরেরটা ইউজ করি সূর্যমুখী ফুল, যেটা ডবল লেয়ারে ইউজ করে থাকি, ভীষণ ইউজফুল। নেক্সট ওয়ান দেখো, কাঠগোলাপ যখন তৈরি করি তখন এটাকে জাস্ট মাপটাকে এবার এটা দিয়ে রেডি করে নিয়ে দেন কেটে আমরা তৈরি করতে পারি। তো কাঠগোলাপের জন্য ইউজ হতে পারে, শিউলি ফুলের জন্য ইউজ হতে পারে। এখন দেখো নেক্সট যে মানে টুলটা দেখাবো সেটা কিন্তু তোমরা শিউলি ফুলের জন্য ইউজ করতে পারো। তো আর আরেকটা কথা, মানে সমস্ত রকম যে তোমরা ফুলগুলো দিয়ে ইউজ করবে সেরম ব্যাপার না, যেহেতু এটা ক্লে জুয়েলারির ব্যাপার, সমস্ত হাতেরই ব্যাপার, বেশিরভাগ নিজের হাতের কাজটাই আসে, দক্ষতাটাই আসল, বাট এগুলো তোমাদেরকে হেল্প করবে। একদম প্রথমে যখন তোমরা প্রাইমারি করছো তখন তোমাদের হেল্প করবে এ প্রজাপতি। আর এগুলোর মধ্যে দেখো পুরো ইন ডিটেলে কাজ করা থাকে। তো যারা মনে করো ইন ডিটেলটা হাতে তৈরি করতে পারছো না, তারা ছাপ দিয়ে, যেটাকে আমরা ছাপ বলি, এরকম এগুলো ছাপ দিয়ে তোমরা করতে পারো। কোথায় পাবে? Amazon ফ্লিপকার্টে সিম্পল ক্লে টুলস লিখবে, প্রচুর আসবে, তার মধ্যে থেকে নিয়ে নেবে। Approx price three seventy, three seventy five এইরকম হচ্ছে দাম থাকে। এবার তো পুরো হাতের কাজটাই ডিপেন্ড করে থাকে, বা তোমাদের পুরো হাতটাই যেভাবে হাতে তোমরা গড়বে সেভাবে, যেমন মূর্তি কার একজন সুন্দর সুন্দর করে মূর্তি গড়ে, তোমাদেরকেও সেরকম সুন্দর করে ক্লে তৈরি করতে হবে, জুয়েলারিটা বানাতে হবে। বাট তবুও বলবো এই যে পাতাটা দেখো, আমি কিন্তু পাতা তৈরি করি না, এই যে পাতার যে টুলসটা আছে সেটা দিয়ে আমি কাট করে নিই, ইজিলি হয়ে যায়, মানে খুব কম সময়, যখন প্রচণ্ড কাজের প্রেশার থাকবে তখন কিন্তু ইজিলি ইউজ করতে পারবে। ছোট পাতা থেকে অনেক বড় পাতা অবধি কিন্তু দেওয়া আছে। অ্যান্ড মোস্ট প্রবলি যেগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মানে টুকটাক যেগুলো খুব গয়নায় ইউজ হয়, কাঠগোলাপ, পলাশ, শিউলি, পদ্ম, গোলাপ, পাতা, সেই টুলসগুলো তোমরা পেয়েই যাচ্ছ। এইটা তো একটা সিম্পল টুলস, এই পর তো ডিফারেন্ট ডিফারেন্ট আরও টুলস আছে, ঠিক আছে। কালারটা একটা খুবই দরকার, fabric colour, fabric colour use করি যেটা ওয়াটার প্রুফ আছে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ভার্নিশ, এবং ভার্নিশ তোমরা ডেকর বা তোমরা ক্যামেল যে কোনো ভালো স্প্রে বা লিকুইড ফর্মে ইউজ করতে পারো। হোপ ভিডিওটা তোমাদের হেল্প করেছে। খুব শীঘ্রই আসবো একটা নতুন ভিডিও নিয়ে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.